পাঁচশো টাকায় বাড়ির মেইন গেট per square feet.
পাঁচশো টাকায় বাড়ির মেইন গেট। তিন বাই সাত পঁয়ত্রিশশো টাকা, আরো দুইশো টাকা স্যার, মাত্র আঠারোশো টাকা।
ভিডিও দেখে আসলে আড়াই বাই তিন কত যাচ্ছেন, দাম চাচ্ছেন কত?
ভাই এটি ছয় হাজার পাঁচশো টাকা, এটি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে ভাই।
কাঠের বিকল্প সাড়ে তিন বাই সাত ভাই এটি সাত হাজার টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
কত চাচ্ছেন? এটা কেমন পড়বে দাম?
এটা ভাই পাঁচশো টাকা স্কোয়ার ফিট। সিঁড়ি আছে এগারো হাজার টাকা, দুই বাই তেরো। ডিজাইন দরজা অরিজিনাল ভাই। ভাই এটা স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে সামাদ ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভাই? বাড়ির মেইন গেট
জি জি ভাই, বাড়ির মেইন গেট এগুলো সব।
মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর,
জি জি ভাই, একটা আছে একটা আরো বেশি সুন্দর।
পাশে হচ্ছে ঢালাই নকশা, রাজকীয় রাউন্ড,
জি, এটা হচ্ছে ঢালাই নকশা। হ্যাঁ ভাই, রাজকীয় রাউন্ড ঢালাই।
আবার কেউ বলে জাতীয় গেট,
জি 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 ভাই, এটা ভাইরাল গেট।
viral gate, S S M S mixed
জি, S S M S ঢালাই মিক্সে, তিনটে মিক্সে।
ঢালাই, মানে তিনটা মিক্সডে হচ্ছে এই গেটটা করছেন।
জি ভাই, এটা ছয় বাই সাত, সাথে একটা পকেট পাল্লা আছে ভাই, এই সাথে একটা পকেট পাল্লা।
এটা কয় ফিট বাই কয় ফিট? দাম চাচ্ছেন কেমন?
এটা স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা।
ভিডিও দেখে আসলে
ভাই ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা বড় জোর কম রাখতে পারুন।
এম এস এবং লেজার কাটিং এর মিক্সডে
জি ভাই, এটা লেজার কাটিং, আর এটা সম্পূর্ণ আঠারো গ্যাস বক্স দিয়ে তৈরি।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আট বাই সাত।
আট বাই সাত। দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা স্কোয়ার ফিট সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
জি জি ভাই, ভাই আপনাদের ভিডিওটা রেখে আসলে আরো পঞ্চাশ টাকা স্যার, পাঁচশো টাকা।
আমাদের ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ কম, মানে পাঁচশো টাকায় বাড়ির main gate per square feet.
জি জি, পাঁচশো টাকায় বাড়ির main gate. জি, পার স্কোয়ার ফিট।
এগুলো কালার করতে কি আবার এক্সট্রা খরচ দিতে হবে আপনাকে?
জি জি না ভাই, যে সম্পূর্ণ কমপ্লিট
আচ্ছা, যারা জেলা শহর থেকে আমাদের ভিডিও দেখে তারা নিতে চাইলে কি দেওয়ার ব্যবস্থা আছে?
ভাই। সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই, আমাদের কুরিয়ান সার্ভিস আছে এবং আমাদের নিজস্ব পরিবহনের দ্বারাতে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মানে যেইখানে ইচ্ছা সেইখানে নিতে পারবে।
টেকনাফ থেকে তেতুলিয়া। জি জি ভাই, সারা বাংলাদেশ যেখানে খুশি ভাই।
আচ্ছা, পাশেই আরেকটা রাজকীয় রাউন্ড,
ভাই এটা এটা ডিজাইনটা দেখেন, অন্য অন্য একটা ডিজাইন, যেমন S S S S R ডিজাইনটাই অন্যরকম দেখেন, এটা আবার ভিন্ন ডিজাইন
এটা আবার ভিন্ন ডিজাইন। এটার দাম চাচ্ছেন কত?
ভাই। এটা আটশো টাকা স্কোয়ার ফিট।
আটশো টাকা পার square feet.
জি, আটশো টাকা Per square feet.
আমাদের ভিডিও দেখে আসলে আরো পঞ্চাশ টাকা কম।
ভিডিও দেখে আসলে পঞ্চাশ টাকা স্যার। জি জি, আরো পঞ্চাশ টাকা কম।
তো ভিউয়ার্স, এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে ভাই।
জি ভাই, এটাও আলাদা ডিজাইন দেখেন, এটাও ঢালাই ডিজাইন, এটা আলাদা, সম্পূর্ণ আলাদা ভাই।
এটাও আলাদা আরেকটা ডিজাইন। এটার দাম চাচ্ছেন কত?
এটা সাতশো টাকা স্কোয়ার ফিট।
সাতশো
জি ভাই, এটা এটা সাত বার দিব না, এটা সাতশো টাকা স্কোয়ার ফিট।
সাতশো টাকা। এটা কোনো ছাড় দিতে পারবেন না।
জি, এটা সাতশো টাকা। না না, এটা ছাড় দিতে পারবো
আচ্ছা, এটা কোনো ছাড় নাই প্রিয় ভিউয়ার্স, সাতশো টাকা পার স্কোয়ার ফিট। আজকে হচ্ছে একদম পানির দামে
জি, আজকে পানির দামে। এটা চার বাই সাত, এটা তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট,
চার বাই সাত, মানে কি একদম সস্তায়, তাও মাঝে হচ্ছে এসএস দেয়া।
একদম সস্তা, তিনশো পঞ্চাশ টাকা। জি ভাই, এস এস আছে, এই যে এস এস এর গল আছে আর M S
S S M S mixed
মিষ্টি ভাই। এটা হচ্ছে রাউন্ড, যেমন এস এস আর এম এস দিয়ে তৈরি লোহার।
লোহার, আবার দুই পাশে দুইটা লাভের ডিজাইন দেওয়া আছে।
জি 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 দুটা লাভ ডিজাইন দেওয়া আছে।
কয় ফিট বাই কয় ফিট?
সাত বাই সাত।
দাম চাচ্ছেন কত?
এটা ভাই পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
দাম চাচ্ছেন কত?
ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ভিডিও দেখে আসলে
ভাই ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা স্যার, ছয় হাজার টাকা।
ছয় হাজারে।
জি ছয় হাজার টাকাই।
মানে কাঠের দরজা একটা কিনতে গেলে পনেরো হাজার বিশ হাজার, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়।
জি
আর লোহার দরজা ঘুনেও খাবে না, বাঁকাও হবে না, একবার নিলে জীবন পার।
ভাই হ্যাজবল দুইটা করে হ্যাজবল দেয়, একবার নিলেই জীবন পার।
এস এস এর হ্যাজবল, এস এস এর হ্যাজবল দুইটা করে দেওয়া আছে প্রিয় ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকায়।
জি জি
পাশেই যেটা দেখছিলাম এটা তো ডিজাইন ভিন্ন,
এটা ভিন্ন, এটা সাড়ে তিন বাই সাত, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
কত যাচ্ছেন? এটা ছয় হাজার পাঁচশো।
জি জি এটা ভাই এটা রং সহ ছয় হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে
ভাই এটা রং করে দিব আমরা, ভিডিও দেখে আসলে যেমন রংটা সহই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি এটি হইতেছে ভাই সাড়ে তিন বাই সাত।
পাশে গোল্ডেন ব্ল্যাক সাড়ে তিন বাই সাত কত যাচ্ছেন?
ভাই এই কালার দিয়ে করে দিলে সাত হাজার টাকা।
সাত হাজার।
জি ডিসকাউন্ট ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা স্যার।
কোনো ডিসকাউন্ট দিবেন? আরো পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো।
জি আরো পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো। এটা ছয় বাই সাত।
রুইতন ডিজাইন কত কত পড়বে দাম?
জি রোহিতন ডিজাইন। ভাই এটা স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কেমন পড়বে দাম?
সিঁড়ি আছে তেরো বাই দুই বাই তেরো, আড়াই বাই তেরো, এগারো হাজার টাকা দুই বাই তেরো, আর আড়াই বাই তেরো বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 বারো হাজার পাঁচশো। ওই পাশে ছোট সাইজের গেট এবং দরজা, ডিজাইন দরজা
জি ভাই এই যে ডিজাইন তো আড়াই বাই সাত, এটি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আড়াই বাই সাত কত যাচ্ছেন? চার হাজার পাঁচশো।
জি ভাই এটা অরিজিনাল বাইশের মাল।
আজকের জন্য
আজকের জন্য ভাই আরো এর মধ্যে দুশো টাকা কম আছে।
আরো দুইশো কম। পাশে যেটা রুইতন এক পাল্লার দরজা ছোট সাইজ কত যাচ্ছেন?
এটা চার বাই সাত। জি এটা ভাই এটা বারো হাজার টাকা দাম আসে।
মাত্র বারো হাজারে।
জি ভিডিও দেখে আসলে আরো এক হাজার কম, এগারো হাজারে।
এগারো হাজার আজকে বাড়ির মেইন গেট। এই পাশেরটা
পাশেরটা ভাই এটা চার বাই সাত, এটা দশ হাজার টাকা।
কত পড়বে? ভিডিও দেখে আসলে নয় হাজার টাকায়।
ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা কম, নয় হাজার টাকা।
মানে আজকে পানির দামে বাড়ির মেইন গেট।
আজকে পানির দামে ভাই।
আর এর পাশে আছে দরজা জানালা, ভিতরে আরো মালামাল আছে। প্রিয় ভিউয়ার, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, একটু কম বাজেটে মালামাল নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা দরজার দাম জানাবো।
হিট পেন করা ভাই তিন তিন বাই সাড়ে ছয় ভাই এটা মাত্র বত্রিশশো টাকা, আর দুশো টাকা স্যার।
তিন বাই সাত, তিন বাই সাড়ে ছয় কত যাচ্ছেন? ভিডিও দেখে আসলে
তিন বাই সাত।
তিন বাই সাত।
জি ভাই এটা পঁয়ত্রিশশো টাকা, আর দুইশো টাকা স্যার।
ভিডিও দেখে আসলে আরো দুইশো কম। এই দরজা আরো বেশি চাই, দিতে পারবেন তো?
জি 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 ভাই এই দেখেন মালের কারখানা ভাই।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন।
জি ভাই আমরা নিজেরাই তৈরি করি।
আড়াই বাই ছয় ছাব্বিশশো টাকা,
জি ছাব্বিশশো টাকা। জি ভাই ভিডিও দেখে আসলে আরো একশো টাকা স্যার।
আরো একশো কমে।
জি আরো একশো টাকা।
বড় সাইজ
বড় সাইজ ভাই সাড়ে তিন বাই সাত, এটা আটত্রিশশো টাকা, আরো একশো টাকা স্যার।
সাড়ে তিন বাই সাত কত যাচ্ছেন? ভিডিও দেখে আসলে মানে কি সাতত্রিশশো টাকায়।
জি সাতত্রিশশো টাকায়।
পাশে দেখতেছিলাম বক্স দরজা,
জি ভাই এটা বক্স দরজা ভাই এটা তিন বাই সাত, এটা ভাই এটা ষোলো বাই বাইশ, অরিজিনাল ষোলো অরিজিনাল বাইশ।
এটা কয় ফিট বাই কয় ফিট কত যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ
ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা রং ছাড়াই।
আজকের জন্য
আজকের জন্য ছয় হাজার পাঁচশো ভাই, যদি ভিডিও দেখে পাঁচশো টাকা ছাড়।
আরো পাঁচশো কম,
ডিজাইন দরজা অরিজিনাল ভাই, ভাই অরিজিনাল ভাই, সাড়ে তিন মিলি অ্যাঙ্গেল।
তিন মিলি অ্যাঙ্গেল, মানে কি যে যত পিস চাই নিতে পারবে।
জি, যে যতটুকু চাইতে পারে।
কত যাচ্ছেন?
ভাই এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি, আজকে ভিডিও দেখাইলে ভাই একশো টাকা ছাড় দিব।
আজকের জন্য চার হাজার চারশো।
কাঠের বিকল্প সাড়ে তিন বাই সাত ভাই এটি সাত হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম।
কত যাচ্ছেন? ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমে। সামনে হচ্ছে আরো ডিজাইন দরজা। প্রিয় ভিউয়ার, এত পরিমাণে মালামাল আছে, সব দেখানো সম্ভব না, আমরা কিছু দেখাই যাই।
জি ভাই ডিজাইন আড়াই বাই সাত। জি জি ভাই সব দেখানো তো সম্ভব না।
আড়াই বাই সাত কত যাচ্ছেন?
আড়াই বাই সাত এটা ভাই চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
জি, ভিডিও দেখে আসলে দুইশো টাকা ছাড়।
আজকের জন্য আরো দুইশো কমে।
ভাই এই যে আবার নিচে আছে হিট পেন রোহিতন, এটা কালার করতে হবে না।
হিট পেইন্ট রুইতন, মানে এগুলো কালার করতে হবে না, শুধু নিয়ে ফিটিং করবে।
জি, নিয়ে খালি ফিটিং করবে।
কত যাচ্ছেন আজকের জন্য?
এটা ভাই বত্রিশশো টাকা। ভাই ভিডিও দেখে আসলে দুইশো টাকা স্যার,
আরো দুইশো কম, তিন হাজার। এবার ছোট ছোট কিছু গেট দেখতেছিলাম ভাই, রুইতন ডিজাইন,
তিন হাজার। জি ভাই রোহিতন ডিজাইন চার বাই সাত ভাই এটা মাত্র বারো হাজার টাকা, এক হাজার টাকা স্যার।
চার বাই সাত কত যাচ্ছেন? আজকের জন্য কত দিবেন? এগারো হাজারে।
জি এগারো হাজারে বাড়ির মেইন গেট।
বাড়ির মেইন গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে, পিছনে আরেকটা।
জি, সাথে পকেট পাল্লা আছে ভাই। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন গেট আছে ভাই, অভাব নাই গেটের।
সাড়ে তিন বাই সাত কত যাচ্ছেন?
ভাই এটি সাত হাজার টাকা, ভিডিও থেকে আসলে পাঁচশো টাকা স্যার।
সাত হাজারে। আরো পাঁচশো কমে ছয় হাজার পাঁচশো।
জি জি ভাই এই যেটি আড়াই সাত, এটি ছয় হাজার টাকা, ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা স্যার।
এবং আড়াই সাত কত পড়বে? ছয় হাজার টাকা। পাশেই দেখতেছিলাম আবার এম এস এর বই বানাইছেন ভাই,
জি ভাই এই যে এটি দুই বাই দুই বাই দশ ভাই মাত্র তিন হাজার টাকা।
দুই বাই দশ কত যাচ্ছেন? মানে তিন হাজার টাকায় এম এস এর।
জি এম এস এর ভাই এটির মধ্যে শক্ত, অনেক শক্ত ভাই।
এগুলো শক্তপোক্ত তো, মানে দুইজন তিনজন উঠলে আবার ভেঙে যাবে না তো ভাই?
না না ভাই এটা দুই তিন জন উঠলে সমস্যা হইব না ভাই।
কিছুই হবে না।
না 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 কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, পাশেই হচ্ছে আরো দরজা আছে, প্লেন দরজা,
প্লেন দরজা এটি মাত্র চব্বিশশো টাকা per piece, video দেখে দুইশো টাকা স্যার।
চব্বিশশো টাকা per piece, আরো দুইশো কমে।
জি বাইশশো টাকা। এখানে জ্বালানার গুডাউন ভাই দেখেন জ্বালানা।
মানে জানালাও আছে হিউজ পরিমাণে। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি এটা ভাই আড়াই বাই তিন মাত্র আঠারোশো টাকা।
আড়াই বাই তিন কত যাচ্ছেন? আঠারোশো টাকায় জানালা, চার সাড়ে চার বড় সাইজ, কত যাচ্ছেন আজকের জন্য?
জি জি ভাই এই যে চার সাড়ে চার বড় সাইজ, এটি ছয় হাজার টাকা। ভিডিও দেখে আইলে আরো দুশো টাকা স্যার।
দুইশো টাকায়। পাশে থাই দেখতেছিলাম বড়
ভাই এটি এটি থাই Grill ভাই, এটি সব থাই Grill থাইয়ের জন্য ভাই এটি স্কোয়ার ফিট একশো পঞ্চাশ টাকা।
থাই Grill কত করে যাচ্ছেন? একশো পঞ্চাশ। এই পাশে উপরে আরো জানালা দেখতেছিলাম।
জি জি ভাই উপরে জ্বালানা তিন বাই তিন আছে, তিন চার আছে ভাই, বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটি।
মানে আপনার এখানে দরজা, জানালা, গেট, Grill, সিঁড়ি সবকিছু একদম কম বাজেটে নিতে পারবে।
জি ভাই জি ভাই একদম কম বাজেটে ভাই।
আপনারা নিজেরাই তৈরি করেন,
আমাদের নিজের কারখানা আছে, আমরা নিজেরা তৈরি করি, আর আমরা মাল কিনি খুবই পাইকারি রেটে মাল কিনি, আমরা খুবই কম রেটে মাল কিনি, আমাদের নিজের কারখানা আছে, নিজেরা কাজ করি,
মানে কমে কিনতে না পারলে তো আর কমে দেওয়া যায় না।
দেওয়া যায় না, এই জন্য আমরা কম কিনি, কমে বিক্রি করি। আবার আমার নিজের কারখানা আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা সামাদ ভাই, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি ভাই আমাদের এখানে যদি সরাসরি আসতে চায়, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর এগারো নাম্বার কালশি রোড। যেমন এখানে রেল স্টেশন আছে, রেল স্টেশনের পাশেই বাড়ি নাম্বার হইতেছে তিনশো আঠাইশ আর তিনশো সাতাইশ, তিনশো আঠাইশ, তিনশো সাতাইশ। আর mobile number zero one nine seven nine eight six eight three one four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।